আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখানে একটা আমার হাতে দেখছেন, এটা হলো GoPro hero four. ওকে, এই ক্যামেরাটা একটা বাইরের দোকানে দেখছি, যদি কারো লাগে। এটা প্রাইস কীরকম হইব?
তিরিশ দিনে
অনলি তিরিশ দিনার। তো তিরিশ দিন হলে নিতে পারেন এটা GoPro hero four. আমি চালু করি, ক্যামেরাও খুব, এগুলো গোপ্রোর ক্যামেরার কথা কোয়া লাগে না, এগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের মোবাইল। ওকে, ব্র্যান্ডের ক্যামেরা দেখছেন, দেখছেন একদম ক্লিয়ার, ওই যে বাইরেও দেখা যাইতেছে, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কিন্তু ফোর কে সাপোর্টার, যেমন আমারটাও ফোর কে ফোর কে সাপোর্টার, এটাও ফোর কে সাপোর্টার। বাইরের দোকানে আরও অনেক আছে মোবাইল, যে স্যামসাং, আইফোন, ওপো, ভিভো, আরও অনেক কোয়ালিটির মোবাইল আছে, ট্যাব ট্যাবও আছে, এমনকি ল্যাপটপ। হ্যাঁ দেখছেন, এই যে ল্যাপটপও আছে, ল্যাপটপও আছে বাইরের কাছে অনেক, মানে অনেক সুন্দর সুন্দর সামানগুলো আছে। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, ওকে, সব second hand, second hand mobile, এগুলো সব সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে। আর এই যে একটা গোপ্রো, আর বড় একটা ক্যামেরা আছে, এটা এটার দাম কত ভাই?
seventy hundred twenty.
একশো বিশ দিনার, এটা একশো বিশ দিনার এটার দাম। আর এই যে একটা ছোটো আছে, এটা যারা ব্লগ করতে চান তাহলে এটা নিতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার দোকানের নাম কি?
Kashmir trading.
হ্যাঁ, এটা হলো গোল সিটির পিছনে।
হুম।
হ্যাঁ, এটা একটা ক্যামেরা আছে, তো এটার সাথে শুধু শুধু ক্যামেরা, ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি কোনো নাই, শুধু ক্যামেরাটা। এটার দাম হলো তিরিশ দিনার। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। ওকে, এটা GoPro hero GoPro hero four. হ্যাঁ, আমি ওনার আমি ওনার নাম নাম্বার ভিডিওতে দিয়ে দেবো। আর একটা আছে এখানে গোপ্রো, এটা হালকা এক কোনা দিয়ে একটু ড্যামেজ আছে, হ্যাঁ? মানে ওই কেসিংটা হালকা একটু ভাঙ গেছে এখান দিয়ে, আর স্ক্রিন দেখেন একটু হালকা ডট দেখা যাচ্ছে এখানে। তো যাদের লাগে, যাদের ব্লক করতে চান তো এটা নিতে পারেন, গোপ্রো নিতে পারেন। এখানে আবার এই যে এখানে অ্যাডাপ্টার আছে এক্সট্রা, মানে এক্সট্রা display fit করার জন্য আর এই অ্যাডাপ্টার দিছে আর এক্সট্রা ডিসপ্লে ফিট করার জন্য, এটার মধ্যে এক্সট্রা ডিসপ্লেও ফিটিং করা যায় আর।
হ্যালো, easy easy easy
একটা ব্যাটারি আছে, আর ভিতরে মেমোরি কত আছে ভাই এটার?
এই একশো আঠাশ মনে হয়।
একশো আঠাশ। হ্যাঁ, ভিতরে একশো আঠাশ মেমোরি আছে। চার্জার চার্জারও আছে, চার্জার টার্জার আছে না এটির?
চার্জার আছে
চার্জারও আছে। তো যাদের লাগবে তারা নিতে পারেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
three double four eight one eight one four
ওকে, এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন এই ক্যামেরাটা গোপ্রো। যারা বাহরাইনে ব্লগ করতে চান যেমন আমার মতন, তাহলে এটা নিতে পারেন, এই ক্যামেরাটা গোপ্রো GoPro hero four নিতে পারেন। আর যারা বড় নিতে চান তাহলে বড় আছে, হ্যাঁ এর কাছে অনেক বড় ক্যামেরা আছে, seven hundred seven seven D seven D ওটা প্রফেশনাল ক্যামেরা, ডিএসএলআর, এটাও নিতে পারেন ক্যামেরা।
seventy. হুম, ওটা প্রফেশনাল ক্যামেরা।